ভারতের মোস্ট ওয়ান্টেড দুই গ্যাংস্টারকে আমেরিকা থেকে গ্রেপ্তার করেছে দেশটির গোয়েন্দা এবং হরিয়ানা পুলিশ। গ্রেপ্তার হওয়া দুজন হলেন ভেঙ্কটেশ গর্গ এবং ভানু রানা। তাদের দুজনকে জর্জিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছে এনডিটিভি। গ্রেপ্তার ভেঙ্কটেশ গর্গ এবং ভানু রানা দুজনেই আমেরিকায় বসে ভারতে অপরাধমূলক কর্মকাণ্ড চালাতেন।
Style feature, next level, Walton, side by side, free.
দীর্ঘদিন ধরে এই দুই গ্যাংস্টারকে খুঁজছিল ভারতের গোয়েন্দা বিভাগ। অবশেষে জর্জিয়ায় তাদের হদিস মেলে। পুলিশ জানায়, ভেঙ্কটেশ হরিয়ানা রাজ্যের নারায়ণগড়ের বাসিন্দা। দশটিরও বেশি অপরাধে তার বিরুদ্ধে মামলা রয়েছে। দিল্লি, হরিয়ানা, রাজস্থান সহ ভারতের উত্তর এবং উত্তর পশ্চিম রাজ্যগুলোতে মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টার ভেঙ্কটেশের বড় নেটওয়ার্ক কাজ করে। ভেঙ্কটেশের বিরুদ্ধে হরিয়ানার গুরুগ্রামে বহুজন সমাজ পার্টির এক নেতাকে খুনের অভিযোগ রয়েছে। এই ঘটনার পরেই জর্জিয়ায় পালিয়ে যান তিনি। সেখানে গিয়ে আরেক গ্যাংস্টার কপিল সাংওয়ানের সঙ্গে ভারতে চাঁদাবাজির চক্র চালাতেন ভেঙ্কটেশ গর্গ। গত অক্টোবরে কপিল সাংওয়ানের চার শুটারকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। গ্রেপ্তার হওয়া আরেক মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টার ভানু রানার সাথে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে জানায় গোয়েন্দা পুলিশ। ভানু হরিয়ানার কার্নালের বাসিন্দা। ভারত ও ভারতের বাইরে অপরাধমূলক কাজ পরিচালনা করতেন তিনি। পাঞ্জাবে গ্রেনেড হামলার সাথেও জড়িত ভানু রানা। ইতিমধ্যে তাদের ভারতে ফিরিয়ে আনার ব্যবস্থা চলছে বলে জানানো হয়েছে। প্রায় ত্রিশ জন মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টার বিদেশে পলাতক অবস্থায় রয়েছে, যাদের গ্রেপ্তারে কাজ করছে ভারতের গোয়েন্দা বিভাগ। Israt Mukti, one international desk.